গরু পাচার কাণ্ডে অনুব্রত মণ্ডলের জামিন গরু পাচার কাণ্ডে অনুব্রত মণ্ডল তিহার জেলে বন্দি ছিলেন সুপ্রিম কোর্ট থেকে জামিন পেলেন অনুব্রত মণ্ডল তাই তার পরিবার এবং দলীয় কর্মীদের খুশির হাওয়া বইছে বোলপুরে বীরভূম জেলার সভাধিপতির কাজল শেখ ও অনুব্রত মণ্ডলের দাদার বক্তব্য শুনুন জামিন পেলেন থেকে এখনও জামিন পাননি ফলে এখন বাড়ি কতটা খারাপ লাগছে বা খারাপ লাগছে মানে আজকে বেলটা হয়েছে একটা মানে ইডি এর আগে এ বলেছিল যে আমরা তো ফার্স্ট অ্যারেস্ট করিনি অ্যারেস্ট করেছে সিবিআই সিবিআই বেল পেলে আমাদের তখন হলফ নম্বর আমরা দিয়ে দেবো আমাদের কোনো অবজেকশন থাকবে কোথাও কি আশা হচ্ছে যে অনুপ্রতমণ্ডল এবার ফিরবে হান্ড্রেড পার্সেন্ট আগস্টই ফিরবে হান্ড্রেড পার্সেন্ট ফিরবেন্ট আগে আগস্ট মাসেই হ্যাঁ আঠেরো এগারোই আগস্ট এই আগস্ট মাঠেই হ্যাঁ দু হাজার বাইশে এগারোই আগস্ট ও অনুপ্রতমণ্ডল অ্যারেস্ট হয়েছে আপনার কি অপেক্ষায় আছে হান্ড্রেড পার্সেন্ট শুধু আছিই নয় আমরা চাইছি ফিডব্যাক ও ফিডব্যাক হ্যাঁ মানে কতটা খুশি প্রচুর খুশি আছে কেন তাদের অফিস থেকে বাড়ি চলে এলাম কেন এটা অনেক দিন ধরে অপেক্ষায় ছিলাম আমরা এবং এরপরেও এর আগের দিন যে হ্যারি হয়েছে সেদিন রেডিও ওই একটা অপই ছিল ওই বক্তব্য যে সিবিআই ফার্স্ট অ্যারেস্ট করেছে তারা বেল না দিলে আমরা কি করব তারা বেল দিলে আমাদের হলফ নামে যে আমরা ক্লিয়ার করবো শর্ত সাপেক্ষে শর্ত সাপেক্ষে হান্ড্রেড পার ইয়ে সহযোগিতা করতেই হবে মামলায় এবং মামলা চলবে এই দু বছর ধরে যে জামিন পাননি তো পরিবার কীভাবে মনে করতে পারি ধরুন দু বছর ধরে আমাদের তো মানসিকভাবে আমরা বিধ্বস্ত ছিল তারপরে বাড়িতে দুর্গা পুজো আছে গোটা বোঝাটাই আমার ঘাড়ে চলে এসেছে এবং আমার তত ক্যাপাসিটি নেই এবার গোটা পরিবারে নিয়ে আমরা চিন্তা ছিলাম দল কি খোঁজ নিয়েছিল এই দু বছরে দল খোঁজ নিয়েছে কিন্তু কিছু এখানকার লোকাল নেতা খোঁজ নেয় সেটা কি অভিমান হয়েছে আপনাদের তো থাকবে না এটা বা বলতে হয় নাকি আচ্ছা এই যে মেয়ে সুকন্যা এখনও জামিন পায়নি না পেয়ে যাবে কত আশাবাদী আপনি দু একদিনের মধ্যে সুকন্যা মন্ডল পেয়ে দেখুন আমরা বিভিন্ন সভা সমিতি থেকে সভা মঞ্চ থেকে আপনাদের মাধ্যমে আপনারা খবর করেছেন আমরা দাবি করেছিলাম সব সময়ের জন্য যে অনুব্রত মণ্ডল মহাশয়কে মিথ্যা মামলায় তিহার জেলা আবদ্ধ করা হয়েছে এটা রাজনৈতিক ষড়যন্ত্র ছাড়া অন্য কিছু নয় সেটাই প্রমাণিত হলো মহামান্য সুপ্রিম কোর্ট সেটাই প্রমাণিত করলেন এবং অনুব্রত মণ্ডল মহাশয়কে বেলে মুক্তি দিয়েছেন এর অল্প দিনের মধ্যে অপেক্ষা করুন আমরাও দেখতে পাবেন তিনি ইডি মামলাতেও বেল পাবেন এবং বীরভূম জেলার যে অভিভাবক আসনে তিনি ছিলেন সেই জায়গাতেই তিনি থাকবেন তার সেনাপতি তার অভিভাবক করতে বীরভূম জেলা আগামী দিনে আরও ভালো জায়গায় পৌঁছে যাবে যদিও পিছিয়ে পড়া বীরভূমকে তিনি এগিয়ে নিয়ে গেছেন